পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার মধ্যে আবেগ বা মায়া নেই। প্রতিটা মানুষ কারো না কারো প্রতি দুর্বল, আর এই দুর্বলতাই হচ্ছে আবেগ বা মায়া। অনেকের মুখে শোনা যায় আমার কোনো আবেগ নেই, প্রেমিক প্রেমিকার মুখে শোনা যায় তোমার সাথে যা কিছু করেছি সব আবেগে। আমার এখন আর আবেগ নেই। সম্পর্কে যখন ছিলাম তখন আবেগ কাজ করছিল, এখন আবেগ শেষ, সম্পর্ক শেষ। প্রকৃত অর্থে মানুষ কি কখনো আবেগ বা মায়া জীবন থেকে মুছে ফেলতে পারে? আপনি কি জানেন পৃথিবীতে যত সম্পর্ক আছে সব সম্পর্ক মায়া বা আবেগের জন্য টিকে আছে? ভেবে দেখুন, মা বাবার সম্পর্ক, ভাই বোনের সম্পর্ক, বন্ধুত্বের সম্পর্ক, স্বামী স্ত্রীর সম্পর্ক, প্রেমিক প্রেমিকার সম্পর্ক, কোন জায়গাতে মায়া বা আবেগ নেই? এই সম্পর্কগুলো মায়া বা আবেগের জন্যই টিকে আছে।
Are you all my personal dream?
যে ব্যক্তির মায়া বা আবেগ নেই সে ব্যক্তি কীভাবে সংসার জীবনে সম্পৃক্ত আছে? তার উচিত সংসার জীবন ত্যাগ করে দূরে কোথাও চলে যাওয়া। যে ব্যক্তি বলে আমার কোনো মায়া বা আবেগ নেই, সেই ব্যক্তি পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় বেঈমান, বিশ্বাসঘাতক। আমরা মূলত অস্বীকার করি স্বার্থের কারণে।
Everything you know is in your mind.
ভালোবাসার সৃষ্টি হয় আবেগ বা মায়ার মাধ্যমে। শত শত বছরে ভালোবাসা টিকে আছে একমাত্র আবেগ বা মায়ার কারণে। যেদিন আবেগ মায়া মানুষের কাছ থেকে উঠে যাবে সেদিন বুঝবেন পৃথিবী ধ্বংস অনিবার্য।